Hi friends hi friends good morning and welcome back to my channel Shya's World. Shya's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এখন বাজে ঘড়িতে দশটা পনেরো সকাল। আর আমরা কিছুক্ষণ মানে ঘন্টাখানেক আগে উঠেছি, পৌনে নটা করে উঠেছি। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে মা ব্রেকফাস্ট করলো, ওষুধ টষুধ খেলো। আর এখন আমি খাবো ভাতু, কালকের একটু ভাতু আছে, তো সেটা ভাবছি ডিমের অমলেট করে খাবো, কারণ ভাত না খেলে ঠিক পেটটা ভরবে না। তো ভাব কারণ কি কেন বলো তো, সকাল সকাল আজকে বাথরুমের কাজটা হয়ে গেছে, তো সেই কারণে বেশ ভালোই খিদে পেয়েছে। তো ভাবলাম যে তাহলে ভাতটাই খাওয়া যাক, ডিমের অমলেট করে লঙ্কা ভেজে ঝালঝাল করে ডিমের অমলেট দিয়ে ভাতটা খেয়ে নিই। তারপরে বাবা গেছে বাজারে, ততক্ষণ বাজারে এসে যাবে, কি বাজার আসছে না আসছে তো এখনও জানি না, তো দেখা যাক। তো চলো দিনটা শুরু করা যাক। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করে দেখতে থাকো যারা যারা এখনও করোনি, ঠিক আছে? চলো ভাতটাও দিয়ে দিই, একেবারে ভাত টাড়া। এদিকে মার ডিম সেদ্ধ হচ্ছে। মিথ্যা কথা বলো কেন? মা ভা মা ভাজা, আমি মাকে বারণ করলাম, তাও মা বললো কি না ভেজে রাখি, তারপরে আবার ভটর ভটর করবে খানে। মা ভেজেছে, তারপরে তুমি আবার হয়তো গরম করেছো।
হ্যাঁ হ্যাঁ, আমি আবার হ্যাঁ, না না, ঠিকই কথা, আমি পর লাস্টে করেছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মাথায় ব্রেন অনেক স্ট্রং আছে। লাস্টে আবার ভেজেছো তুমি, গরম করেছো।
হ্যাঁ,
তাহলে ছ তারিখ, সাত আট নয় দশ, আজকে চার দিন হয়ে গেছে, ওগুলো আর খেতে হবে না। উল্টাপাল্টা খাবে আর বলবে পেট ব্যথা এই ব্যথা।
তাহলে ওগুলো খাবো না, ফেলে দিচ্ছি, ঠিক আছে।
এই দেখো আমার দিদি এটা খুলে দিয়েছে, পরিষ্কার করে মলম লাগাতে হবে। হুম, মা চোখ খুললেই মার চোখ থেকে না এখান থেকে এরকম রস রস বেরোচ্ছে একদম।
এগুলো দেয় না ওই
মাকে বলেছি চোখ বন্ধ করে থাকবে, খেতে ভাল লাগেনি। যাই হোক, মা দেখো ওষুধ লাগিয়ে দিয়েছে দিদি, ভালো করে ওষুধ টষুধ লাগিয়ে দিয়েছে।
কিন্তু এ তো
মা এখন আর একটা কলা খেলো। আর এইদিকে আমার বাবা, আমার বাবা আজকে অনেক কাজ করেছে জানো তো। আমার বাবার কিন্তু অনেক গুণ আছে জানো তো। সকালবেলা উঠে বাসন ধুয়েছে আজকে, বাসন ধুয়ে স্নানের জল টল তুলে, রান্নার জল টল তুলে এখন এই যে সবজিটা কেটে দিচ্ছে বাবা।
বাজার করলাম হেয়ার।
ও বাজার করেছে, আর বাবা আবার মনে করিয়ে দিচ্ছে, বাজার করেছে। বা বাজারে যাওয়ার আগে স্নানের জল, বাথরুমের জল তুলে বাসন ধুয়ে, তখন আমি আর মা উঠিনি, ধুয়ে তারপরে ওই যে বাজার করে এখন বললো এটা কেটে দিই, হ্যাঁ তাহলে কেটে দাও। ততক্ষণ মা একটু খা দিদি এসছে, একটু কথা টথা বলি, এক্ষুনি মা কাটা হয়ে গেলে রান্না বসাবো। আজকেও বাবা এনেছে কাটাপোনা মাছ, আর এই যে ভাত রেডি করে রেখেছি কাটাপোনা মাছ দিয়ে। আজকে কী দিয়ে করবো জানো? এই যে ঢ্যাঁড়স দিয়ে করব। মা তো শক্ত ভাত খেতে পারছে না, ঢ্যাঁড়সের ঝোল করবো মাছ দিয়ে, মার খেতে সুবিধা হবে সেই কারণে। বন্ধুরা এলোমেলো, অনেকদিন বাদে বললাম না, ও এলোমেলো বন্ধুরা, ওই দেখো আমার ভাত রান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে ঢ্যাঁড়স আলু দিয়ে মাছের ঝোল, আর এই যে এইটা হবে বিনস আলু দিয়ে ভাজা। আর আজকে রোদটা দারুণ উঠেছে, দারুণ। লেপ তোষক কম্বল যা যা রোদে দিতে হবে দিয়ে ফেলো তাড়াতাড়ি, যা যা রোদে দিতে হবে দিয়ে ফেলো। চলো আমাদের স্নান বান হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে, স্নান হয়নি সরি, রান্নাবান্না হয়ে গেছে। বাবা বললো তাহলে দিয়ে রান্নার কড়াইটা আমি মেজে দিই। মা বাবা ওদিকে রান্নার কড়াই মাজছে, আর আমি এদিকে গ্যাস পরিষ্কার করছি। তারপরে এদিকে জলও গরম বসিয়ে দিয়েছি, জল গরম হলে স্নান করব। কি বলছো?
এই এগুলি ওই যে ডাকা গিয়া।
একটুখানি বসে নি। ওইটা ওই যে মাকে মলম দেবো না, গরম জল হয়ে গেছে আমাদের সব কাজ বাজ। এখন স্নান করবো একটু বসে, তারপরে আর ওই চলো আমাদের স্নান টান পুজো টুজো কমপ্লিট। এই যে মা এখানে খাচ্ছে, কারণ মা বেশি এরকম নিচু হওয়া বারণ আছে। আর এই যে বাবা এখানে খাচ্ছে, আমিও এখানে এখন বসে পড়বো, কারণ মা আস্তে আস্তে খাবে, টাইম লাগবে, আমিও খেয়ে নিই ততক্ষণ। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, এখন কিন্তু আটটা বাজে। মা শুয়ে আছে কেন বলো তো? মা একটু উঠে বসেছিল, মা উঠে বসলেই না একটুখানি রক্ত রক্ত আসছে, ওই জন্য মাকে বলেছি মা তোমার উঠে বসার দরকার নেই, মানে বেশি কথা বললেও একটু কথা বললেও, কালকে সন্ধেবেলাও ঠিক এটাই হয়েছিল, একটু কথা বলছিল উঠে বসেছিল, এখান থেকে রক্ত রক্ত এসেছিলো, আজকেও তাই। তাই জন্য মাকে বলছি একদম এ উঠে বসার দরকার নেই, ওই জন্য মা শুয়ে আছে। এই যে দিদি এসছে, বাবা আমরা সবাই একটুখানি গল্প গুজব করছি। রূপসা আজকে আসেনি, কারণ রূপসার সামনেই পরীক্ষা, ওর জন্য রূপসা পড়তে গেছে। আর এখন রাতের বেলা করছি মুসুরির ডাল একটু পাতলা করে, কারণ মা দুপুরবেলা ভালো করে খেতে পারেনি। কী বলতো, বেশি করে চিবিয়ে খেলেই না ফুলে যাচ্ছে জায়গাটা, তো সেই কারণে মা বললো একটু ডাল কর, তো সেই কারণে ডাল করছি একটু পাতলা করে। তাহলে কী হবে, ডালটা দিয়ে একটু ঝোলা ঝোলা করে একটু ভালো করে নরম করে মেখে খেলে অতটা অসুবিধা হবে না। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, একদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম, হয়েও গেছে আমার। আর ওদিকে দিদি এসছে, দিদি মায়ের এটা ড্রেসিংটা করে দিচ্ছে, ড্রেসিং করে মলমগুলো সব দিদি লাগিয়ে দিচ্ছে দুবেলা করে এসে। আর আমি এদিকে কাজবাজগুলো ততক্ষণ কমপ্লিট করছি, ততক্ষণে দশটাও বেজে যাবে, খেয়ে নেব। কিন্তু আজকে মনে হচ্ছে ব্লগটা কমপ্লিট করতে পারলাম না, কারণ সন্ধেবেলাটা বললাম তোমাদের যে কি হলো না হলো, সেই কারণে এই হচ্ছে ব্যাপার। তো যারা যারা দেখছো তাদেরকে একটাই অনুরোধ যে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখতে থাকো কী হচ্ছে।
চলো বন্ধুগণ, আজকের মতন কাজ বাজ সব শেষ, কিন্তু ব্লগটা আজকে শেষ করছি না, কারণ ব্লগটাও খুব ছোট্ট হয়ে গেছে। তো ব্লগটা শেষ করব কালকে। তো আপাতত গুড নাইট, ব্লগটা কন্টিনিউ চলবে, দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই ঘুমিয়ে পড়ো, আসছি সকালবেলা। গুড মর্নিং বন্ধুরা। মাকে মায়ের মুখটা আমি দেখাবো না বেশ কয়েকদিন, তার কারণ হচ্ছে মায়ের এখানে সেলাইটা না দেখলে একটু খারাপই লাগছে, তো সেই কারণে মায়ের মুখটা দেখাচ্ছি না। এই যে মা এখন এ খাচ্ছে, মার সেই যে অপারেশন হয়েছে ক তারিখে, সাত তারিখে, সাত তারিখ থেকে আজ এগারো তারিখ হয়ে গেল। মার মানে এক মানে সাত তারিখে পটি করে বাড়ি থেকে বেরিয়েছে, আর এই এগারো তারিখ অবধি এখনও পটি হয়নি জানো। এত কড়া কড়া ওষুধ দিয়েছে, কালকে রাতে মায়ের একদম ঘুমও হয়নি। আর এই হচ্ছে ব্যাপার এখনকার আপডেট। আর এই যে মা এখন যেহেতু পায়খানা হচ্ছে না, সেহেতু গরম দুধ দিয়ে খই দিয়ে আর কলা দিয়ে খাচ্ছে। যে যদি পায়খানা অনেক সময় গরম দুধ খই দিয়ে খেলে না পায়ে মানে পেট ছাড়ে আর কি, তো সেই কারণে মার একটু অস্বস্তিও করছে। তো সেই কারণে মাকে দিয়েছি গরম দুধ খই দিয়ে, খেয়ে দেখো যদি দেখি পটি পায় কি পায় না। আর জল ফোটানো হয়ে গেছে, দিদি এক্ষুনি আসবে, মাকে এখানে ড্রেসিংটা করিয়ে দিয়ে মলম লাগিয়ে দেবে। আমার না খুব ভয় করে, আমি কালকে দুপুরবেলা করেছিলাম, ভালো করে করতে পারিনি ভয়ের ভয়ের চোটে। তো সেই কারণে দিদি মানে আমার থেকে আবার আমার দিদির আবার ধৈর্যটা আরও একটু বেশি, দিদি অনেকক্ষণ টাইম নিয়ে নিয়ে ভালো করে করে দেয়। ওই জন্য দিদিকে বলেছি সকালেরটা তুই করে দিস, আর রাতেরটা তুই করে দিস, দুপুরেরটা আমি করে দেবো যেরকম পারবো। এখন মাকে এখানে একটু বসতে বললাম, সারা কালকে সারাদিন শুয়েছিল, কারণ কি শুয়ে না থাকলে হচ্ছে না তো, বসে থাকলেই না এইখানটায় পুরো ফুলে যাচ্ছে, রস বেরোচ্ছে এদিক দিয়ে এদিক দিয়ে, ভয় করছে দেখে, রস কি মানে পুরো লাল জল জলের মতন। তো সেই কারণে কালকে সারাদিনই মোটামুটি শুয়েছিল, রাত্রেবেলা তো শুয়েছিল, তাই জন্য মাকে বললাম মা একটুখানি বসো এখানটায়, আর একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে। এখন দুপুর তিনটের সময় কোথায় যাচ্ছে বলো তো আমার বাবা? তাস খেলতে। হাতে একটা কি চশমা, মোবাইল, বাবারে বাবা নতুন জুতো পরেছে আবার। আর ওইখানে মা খাচ্ছে, আর এইখানে এই যে আমি খাচ্ছি। ইভিনিং বন্ধুরা, এই দেখো সন্ধেবেলা, মার এখনও ঘুম ঘুম ব্যাপারটা আছে, জেগে গেছে, তাও ঘুম ঘুম ব্যাপারটা আছে বলে মা একটু শুয়ে আছে। আর আমরা তিনজন একসাথে মশারিতে, বাবা ছিল না, বাবা কিন্তু এই তাস খেলতে গেছিলো, এখন এসছে। কোথায় বসবো কোথায় বসবো, আমি বললাম মশারির মধ্যে ঢুকে যাও, সব থেকে বেটার, তাই না? তাই মশারির মধ্যে ঢুকে আছে।
ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে আবার তোমাদের সাথে দেখা। এই যে বাবা এদিকে খেতে বসেছে, আর এইদিকে এই যে মা খেতে বসেছে। মা কারণ কি, মা নিচে এরম তাকে খেতে পারবে না বলে মাকে খাটের ওপর দিয়ে দিয়েছি। আর কি বলে, কি যেন বলছিলাম, এক আমি মনে মনে এক্ষুনি ভাবছিলাম যে ওই বাড়িতে যখন থাকি সময়ই কাটে না, সময়ই কাটে না। আর আমি এসেছি আজকে এখানে এক সপ্তাহ মা হয়ে গেল, আগের রবিবার এসেছি আর এই রবিবার এক সপ্তাহ প্রায় হয়ে গেল। মানে খুব এখানে কি মানে মার সাথে গল্প করি, বাবার সাথে গল্প করি, দিদি দুবেলা আসছে, তারপরে দু তিন দিন তো মার হাসপাতালে যেতে আসতে এইসবে হয়ে গেছে, কেটে গেছে। তাই এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর কিছু সেরকম দেখানো নেই। এখন মার খাওয়া হয়ে গেলে মার মাকে ওষুধ ফষুধগুলো দিয়ে তারপরে আমি খেতে বসবো, তারপরে সব গুছিয়ে টুচিয়ে তারপরে শুয়ে পড়বো। তো চলো tata, bye bye, good night. সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? Tata, bye bye, good night. আর মার চোখে আর কালকে যেরকম খুব লাল একদম রক্তের মতন বেরোচ্ছিলো, আজকে একবার বেরিয়েছে কিন্তু একটু হালকা, মানে কালকের মতো অত বেশি না, তার জন্যে মানে একটুখানি মাথাটা ঠিক আছে। তো ব্লগটা শেষ করলাম, কালকে আবার নতুন ফ্রেভাবে ফ্রেশভাবে শেষ করব। তো চলো tata, bye bye, good night.